হ্যালো, কে কে আছো? এই শীতের দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো তোমরা কোথায়?
ক্যাডবেরি আছে?
কিটক্যাট আর পার্ক হবে,
ও, তো দেখি কিটক্যাটটা।
10-এর হবে। কটা?
দুটো দেখি, দুটো। আর কিছু নেই না, বাচ্চাদের চকলেট, 20 টাকা চকলেট আছে?
না না না, ক্রিম বিস্কুট হবে, ক্রিম বিস্কুট হবে।
কত টাকা নেই না? হ্যাঁ, চকলেট খেতে ভালোবাসে, থাক।
কে কে আছো জলদি অ্যাড হও। এই শীতের দুপুরে চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তা তোমরা কোথায়? তোমাদের কি তো পাচ্ছি না কাছে। জলদি জলদি অ্যাড হয়ে যাও বন্ধুরা, তোমরা না থাকলে কাদের সাথে গল্প করব? চলে এসো জলদি। কোথায় আছো বন্ধুরা সব? কাউকে তো দেখতে পাচ্ছি না। খাওয়া দাওয়া কি হয়ে গেছে সবারই? প্লিজ জলদি জলদি জয়েন হয়ে যাও বন্ধুরা, আড্ডা দিতে চলে এসেছি তোমাদের সাথে আমি। তোমরা না এলে কি করে হবে? এই তো কেউ একজন অ্যাড হয়েছে, এই শীতের দুপুরে অ্যাড হয়ে গেছে। চলো দেখি কে এসছে, দেখি কমেন্ট করো কে এসছো।
এই শীতের দুপুরে কে এসছো, লাইভে কে চলে এসেছো, প্লিজ কমেন্ট করো। যাক, আস্তে আস্তে আমার বন্ধুরা অ্যাড হচ্ছে, খুব ভালো লাগছে। যারা এসছো প্লিজ কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো কে কে এসছো। কমেন্ট করলে বুঝতে পারবো, কমেন্ট না করলে কিছু বুঝতে পারছি না কে এসছো। যারা এসছো প্লিজ কমেন্ট করে জানিও। রোহিত কুমার কি লিখেছো তুমি বুঝতে পারলাম না আমি। রোহিত কুমার কি লিখেছো বুঝতে পারলাম না। যারা এসছো তাদের সবারই কি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? দুপুরের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে? আজ এই ঠান্ডার দিনে কেমন লাগছে? ঠান্ডা কি পড়েছে তোমাদের ওদিকে? রোহিত কুমার কি লিখেছো আমি বুঝতে পারলাম না, প্লিজ ভালো করে লেখো কি লিখেছো, আমি তোমার কমেন্টটা বুঝতে পারলাম না। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? প্লিজ কমেন্টে জানাও দুপুরে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট? যারা লাইভে এসছো তাদেরকে বলছি আমি। আর তোমাদের ওদিকে সবাই বলো কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। কমেন্ট করো আলো, বুঝতে পারছি না আমি।
তোমাদের সাথে আড্ডা প্রবলেম চলছে, নেটওয়ার্ক প্রবলেম ভাই। যারা এসছো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে এসছো লাইভে। আমি বুঝতে পারছি না, আজ হয়তো নেটওয়ার্কে প্রবলেম করছে, কেন এই সমস্যা হচ্ছে। তো সবাইকে বলছি প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে এসেছো না এসছো। কমেন্ট না করলে তো বুঝতে পারছি না কে কে এসছো না এসছো। সবার সাথেই গল্প করবো। যারা এসছো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। তোমাদের কি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? কারোরই কোনো কমেন্ট পাচ্ছি না। কমেন্ট না করলে বুঝতে পারছি না কে কে এসছো লাইভে। আমি তো তোমাদের সাথে গল্প করতে এসেছি, তো তোমরা না এলে কি করে গল্প হবে বলো? কমেন্টে জানাও কে কে এসছো, তাহলে তো বুঝতে পারবো যে কে কে এসছো। কাউকে তো দেখতে পাচ্ছি না কমেন্ট, কোথায় গেলে সব? বন্ধুরা তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের সবার? তোমরা কমেন্ট না করলে লাইভে তোমাদের নামটা নিতে পারছি না, আমি বলতে পারছি না লাইভে কে কে এসছো। কমেন্ট করলে হয়তো বলতে পারবো লাইভে কে কে এসছো, সবারই নাম বলতে পারবো। তা না হলে তো বুঝতে পারছি না লাইভে কে কে এসছো।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? কাউরই কমেন্ট পাচ্ছি না। শুধু জয়েন হয়ে থাকলে হবে না, কমেন্ট করো, কমেন্ট করো। আমি তো একাই বকবক করে যাচ্ছি, তোমরা কমেন্ট না করলে তোমাদের সাথে কথা হবে কিভাবে? কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো লাইভে কে কে এসছো। আমি তো বুঝতে পারছি না লাইভে কে কে এসছো, জয়েন হয়েছো, কিচ্ছু বুঝতে পারছি না। অথচ তোমাদেরকে জিজ্ঞাসা করছি সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা, তাও রিপ্লাই পাচ্ছি না কমে আমার কথার। তোমাদের দিকে ঠান্ডা কেমন পড়েছে বলো সবাই। কোথায় চলে গেলে সব? কমেন্ট না করলে বুঝতে পারছি না আমি কে এসছো। হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো। আজ তোমাদের সাথে আড্ডা দিতে এসছি, তো তোমরাই তো আড্ডা দিতে আমি চলে এলাম, তোমরা কোথায় আছো এখনো বুঝতে পারছি না আমি। তোমাদের কমেন্ট পাচ্ছি না এখনো, তাহলে কিভাবে বুঝবো যে তোমরা এখন খাওয়া দাওয়া সবার হয়েছে কি না, সেটাও বুঝতে পারছি না। এই শীতে ঠান্ডা কেমন লাগছে তোমাদের দিকে?
ভাড়াটা নাহলে চলে যাবে।
কোথায় বন্ধুরা সব? কারোর কোনো রিপ্লাই পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না। এইভাবে চুপচাপ বসে থাকলে হবে? চলো কথা হবে তবেই না।
দুটো বাবুল কম দাও।
কেউ কি খেতে চাও? সেন্টার ফ্রেশ খেতে চাও কেউ? তাহলে বলো।
গোল ফেলে কত করে গো?
6 টাকা।
আচ্ছা ঠিক আছে।
লাইফে এসে আমি একাই বক বক করে যাচ্ছি, তোমাদের কোনো রিপ্লাই পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না। প্লিজ কমেন্ট করো। তোমাদের কি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমরা রিপ্লাই না দিলে আমি বুঝতে পারছি না, কারোরই কোনো কমেন্ট পাচ্ছি না। কোথায় চলে গেলে সব? কে এসছো প্লিজ কমেন্ট করবে, তাহলে তোমার নাম জানতে পারবো। কমেন্ট করো, তাহলে তোমার নামটা আমি জানতে পারবো, লাইভে বলতেও পারবো। তাও না হলে আমি জানতেও পারছি না, তোমার নামটা লাইভে বলতেও পারছি না আমি। যারা এসছো তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের?
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট? তোমাদের দিকে ঠান্ডা কেমন পড়েছে বলো? যারা লাইভে জয়েন হয়েছো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? প্লিজ কমেন্টে বলো। যারা এসছো প্লিজ কমেন্ট করো, তাহলে তোমাদের নামগুলো লাইভে আমি বলতে পারবো। তা না হলে আমি লাইভে তোমাদের নাম বলতে পারছি না। লাইভে তো বহুজন এসছো দেখতে পাচ্ছি, তো তোমাদের নাম বলো কমেন্টে, তাহলে বুঝতে পারবো আমি। হয়ে গেল?
হুম, হয়ে গেছে অনেকক্ষণই খাওয়া আমার।
হ্যাঁ।
আবার খালি সাথে খেলা ছিল, আবার সেই কাজ আবার কুপন পায় নাই, সে আবার কুপন দিলাম একটা ব্যবস্থা করে। তার কাকা ছিল, ওকে বললে আবার গার্জেন কুপন নাই আর
ও।
এগুলো করে তারা কাকা ছিল, ও বলো এই ব্যাপার গো, সেটা খেতে পাবে না, ঠিক আছে দেখছি দেখছি দাঁড়ান।
ও
ও আমাকে এনে দিলে।
আচ্ছা।
এদিকে সব 7 টাকা করে নিচ্ছে গোল ফ্লেক ফ্লেক।
ও হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
হুম
হ্যাঁ, এদিকে 6 টাকায় চলছে তো। গিয়েছিল বোলপুরের মাস্টার?
হুম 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 একটু গিফট দিয়ে দিয়েছে, মাল দিয়েছে সব, একটা করে গেঞ্জি।
ও চলে গিয়েছে, চলে গেল সব।
ওরা আসছে, আপনি প্রথম ব্যাচে আমি খেলাম।
ও
তো বোলপুর অসীম ছিল, বলে চলুন খেয়ে লিখে বসে পড়লাম। হ্যাঁ চলো।
আচ্ছা। হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, রিয়েল রিয়েল ফুটিয়াও ফুটিয়াও যাচ্ছে তাই ইয়ে সে রিয়েল মালটা এদের বটে, বুঝলি তো, এদের কোম্পানি।
হুম।
আমি তো গোটা চারে নিয়ে এলাম, বুঝতে পারবো
ঠান্ডাও পড়ে গেল আজকে।
ভালো ঠান্ডা করে দিই।
হ্যাঁ, ঠান্ডাটাও খুব পড়ে গেল।
ও বাবা,
হ্যাঁ ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ও কালকের মধ্যে বন্ধ করে পাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা ঠান্ডা পড়েছে,
কোথায় চলে গেলে সব?
বল নাই শেষ দিলি।
হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়া দাওয়া হলো সবার?
বাঙ্কার তোলা ছিল নামিয়েছিস? তাহলে বল আনতে হবে।
কোথায় চলে গেলে সবাই? প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারছি না। যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে যাও যারা এসছো প্লিজ।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার।